বুধবার বেলা সাড়ে বারোটা ঢাকা থেকে ছেড়ে আসা একটি বাসে করে বগুড়ার বনানী এলাকায় এসে নামেন সোহান মিয়া। তবে তিনি কোনো সাধারণ যাত্রী নন, তার কাছে রয়েছে চারশো পিস ইয়াবা। জেলা গোয়েন্দা শাখা ডিবির কাছে তথ্য ছিল কক্সবাজার থেকে ইয়াবা আসছে বগুড়ায়। এমন তথ্যের ভিত্তিতে বনানী এলাকায় আগেভাগেই অবস্থান নেয় পুলিশের এই টিম। সোহানকে এ সময় আটক করার পর তার দেহ তল্লাশি করে পাওয়া যায়নি ইয়াবা। এক পর্যায়ে পুলিশের কাছে সোহান স্বীকার করেন ইয়াবা রয়েছে তার পেটে। চারশো পিস ইয়াবা আটটি পটলা করে পেটের ভেতর করে নিয়ে এসেছেন তিনি। প্রতিটি পটলাই আছে পঞ্চাশটি করে ইয়াবা, যার মধ্যে তিনটি পোটলা পায়ুপথে বের হয়েছে এখন পর্যন্ত। বাকি পোটলাগুলো বের করতে চেষ্টা করছে পুলিশ।
আমাদের কাছে একটা তথ্য আসে যে একজন যাত্রী গাড়ি থেকে এসে বনানীতে নামছে, তার কাছে ইয়াবা আছে। তখন এই তথ্যের ভিত্তিতে বিষয়টা আমাদের ঊর্ধ্বতন স্যারকে অবহিত করি, তারা বলে যে ঠিক আছে, তাহলে আইনগত ব্যবস্থা যেটা হয়। তখন আমরা বনানীতে যাই, যাই সেরা বনানীতে বাস থেকে যে সমস্ত ঢাকায় বা চট্টগ্রাম থেকে যে সমস্ত বাস নামছে, এই বাসে থেকে যারা যাত্রী তাদেরকে আমরা খেয়াল করি। খেয়াল করতে যে যে সোহান যাকে আমরা আটক করছি, তখন তার চালচলন বা নড়াচড়া একটু আমাদের সন্দেহ হয়। সন্দেহ হলে তখন তা আমরা ধরি, ধরে যে ভাই কি এরকম সন্দেহ, কি অবস্থা। তখন সে যখন বলতে চায় না, এক পর্যায়ে বলে যে হ্যাঁ আমি ইয়াবা নিয়ে আসছি। তো এগুলো ইয়াবা নিয়ে আসছি, ইয়াবা কই? তখন তাকে প্রচুর জিজ্ঞাসাবাদ, এক বলে যে হ্যাঁ আমার কাছে ইয়াবা আছে, যা আমি কক্সবাজার থেকে খেয়ে ছোট ছোট পোটলা করে বেনিয়ে কলা দিয়ে খেয়ে পেটের ভিতরে আছে, পেটের ভিতরে হলে এটা পাওয়া যাবে। তখন তার কথার ভিত্তিতে আমরা তাকে তখন মোহাম্মদীর হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আসে ডিউটিরত ডাক্তারকে তাকে দেখাই, দেখে যে ডাক্তার বলে যে যেহেতু সে বলতেছে আপনারা এক্স রে করেন। তখন আমরা এক্স রে করি, এক্স রে করে ডাক্তারকে নিয়ে এসে এক্স রে বলছে হ্যাঁ আর পেটের ভিতরে কিছু দ্রব্য আছে তা বোঝা যাচ্ছে, এটা তাকে এখন ইয়ে করলে। তখন তার ডাক্তারের কথা মতো তখন তাকে আমরা বাথরুমে নিয়ে ইটি করি, কারণ এটা বের করতে একটা চাপের প্রয়োজন আছে। তখন আমরা তাকে কিছু খাওয়াই, লিকুইড জাতীয় কিছু খাওয়ার পরে চাপ আসে। তখন বাথরুমে যায়, আপাতত এখন পর্যন্ত আমরা তিনটা পোটলা তার ইয়ে থেকে আমরা বের করছি, যা পাইছি যেটা পোটলা পাই আমরা কালো ই দিয়ে পাই, তাতে প্রতিটাতে পঞ্চাশ টাকা করে আছে। সে আমাদের কাছে স্বীকার করছে তার কাছে মোট চারশোটা আছে, অর্থাৎ পঞ্চাশটা করলে চারশোটা মোট আটটা পোটলা তার ভিতরে আছে। আর বাকি পোটলা বের করার জন্য এখন আমাদের প্রক্রিয়া আছে।
কক্সবাজার থেকে নিয়ে আসছি।
ইয়াবা কারবারি সোহান জানান, এই প্রথম তিনি কক্সবাজার থেকে এমন কৌশলে ইয়াবা নিয়ে আসছিলেন বগুড়ায়। ছোট ছোট পোটলাগুলো কলা দিয়ে গিলে খেয়েছিলেন তিনি। বর্তমানে এভাবেই কৌশলে কক্সবাজার থেকে দেশের বিভিন্ন জেলায় প্রবেশ করছে ইয়াবা।
ভাই কিভাবে পেলেন একটু বলেন তো?
পোটলা করে কলা দিয়ে গিলে খাইছি। এভাবে আমি জীবনের প্রথমে বাড়ি আসলাম, আসার পরে আমি প্রথমবারই আমি ধরা খাইছি। শুনি এইভাবে কক্সবাজার থেকে আসে, তো আমিও আর কি ওইভাবে আসছি।
মাদক কারবারের সঙ্গে জড়িত এই যুবক বগুড়া জেলার গাবতলী উপজেলার ভুলিগাড়ি এলাকার আশরাফ শাহর ছেলে। Bobin Rahman, North Capital News, Bogura.